Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যাকে নিয়ে ভিডিও করতে এসছি সে হচ্ছে মারিয়া। তো আজকে কিন্তু মারিয়াকে নিয়ে কোনো নেগেটিভ ভিডিও না, আজকে কিন্তু অবশ্যই হবে পজিটিভ ভিডিও। কারণ অবশ্যই কারণ আছে। কারণ ম্যান্ডি নিজেকে যতটা শিয়ানা বা সতী ভাবে, ম্যান্ডি তো আসলে অতটা সতী ও শিয়ানা নয়। তো যখন মারু ওকে ইউজ করতে চেয়েছিল, যখন মারু ম্যান্ডিকে ইউজ করেছে, ম্যান্ডি কি বাচ্চা? ম্যান্ডি কি বাচ্চা? একবার ওর বাড়িতে গেল, সেখান থেকে দেখলো ওর এত টাকা পয়সা ওর থেকে নিয়েছে, মানে মারু ম্যান্ডি থেকে এত টাকা পয়সা নিয়েছে, ওর মায়ের অপারেশনের নাম করে কতগুলো টাকা নিয়েছে। তখন ওরা যে ব্যবহারটা করেছে সেটা দেখার পরে সেটা দেখার পরে কি মানে ম্যান্ডি বুঝতে পারেনি যে মারু কেমন? তারপরেও সেকেন্ডবার যখন ও বিয়ে করছে, এই করছে ওই করছে, তখন নিজের ইচ্ছায় ওকে সোনা দেওয়া, হ্যান দেওয়া ত্যান দেওয়া করার পর এখন তার মনে হচ্ছে যে সেগুলো ফেরত চাই। এবং যখন মারু দুদিন আগে নিজে ফোন করে বলেছিল ওগুলো কখন কোথায় ফেরত দেবো, তখন বলেছে না ওগুলো তো আমি গিফট করেছি, তোর কাছে রেখে দে। তা যখন তুই গিফট করেছিস, যখন তুই ওগুলো নিবি না, তাহলে তোর পোষা চামচাদেরকে দিয়ে বারবার করে সেগুলো কেন চাওয়াস? তোকে তো মারু নিজেই দিতে চেয়েছিল যে তোমার যা যা আমাকে গিফট করেছো সেগুলো বলো, আমি কোথায় গিয়ে তোমাকে দেব, ঠিক আছে? তখন এই ম্যান্ডি বলেছে না না আমার তো দরকার নেই, ওগুলো তোকে গিফট করেছি। কিন্তু তারপরেও ওকে নিয়ে যারা যারা এই ম্যান্ডিকে নিয়ে যারা যারা মানে পজিটিভ ভিডিও করে, প্রত্যেকে বারবার করে মানে মারুকে একই কথা বলে চলেছে, মা ম্যান্ডি যেগুলো দিয়েছে সেগুলো ফেরত দে। আচ্ছা, মারু না হয় ম্যানিপুলেট করে, মারু ম্যানিপুলেট করে এবং এত মানুষকে ম্যানিপুলেট করে ওর নিজের সংসারটা গুছিয়ে নিয়েছে, সব ঠিক আছে। কিন্তু ম্যানিপুলেট আমি যদি না হই তাহলে আমাকে ম্যানিপুলেট কি করে করে? ম্যান্ডির যখন একবার এক্সপিরিয়েন্স আছে যে ম্যান্ডির সঙ্গে মারুর মা মারু কি ব্যবহারটা করেছিল, ওদের বাড়িতে যখন গেছিল কি স্বার্থপরতা করেছিল, কত টাকা নিয়েছিল, জানার পরেও বোনের বিয়েতে আসলে কিছুই না, এখানে ম্যান্ডির স্বার্থ হচ্ছে একটা সোনার গয়না দিয়ে যদি আমি এক মাসের একটা কন্টেন্ট নিয়ে নিতে পারি, তাহলে তো সেখানে একটা সামান্য সোনার জিনিস, ওখানে যদি আমি কুড়ি হাজার টাকা খরচা করি, ওই মানে এক একটা এক একটা ভিডিও থেকে ওর কুড়ি হাজার টাকা উঠে যাবে। তো এই ভেবেই কিন্তু ম্যান্ডি সাহায্যটা করেছিল। শোনো একটা কথা বলি, ম্যান্ডি হচ্ছে এত বজ্জাত একটা মেয়ে ছেলে যে ও স্বার্থ ছাড়া কিন্তু কোথাও কোনো হেল্পও করে না, স্বার্থ ছাড়া কোথাও কিন্তু কিছু দেয় না। একটা উদাহরণ দিই, ওর জেঠি শাশুড়ি, ওর জেঠি শাশুড়ি, ও সেদিনকার এই দুদিন আগের একটা ভিডিওতে দেখছিলাম, ও বলল যে জেঠি শাশুড়ি মেয়েকে মাছের ঝোল আর ভাত দিয়ে গেছে, সেটা খাইয়ে ওর মেয়েকে স্কুলে পাঠিয়েছে। যেই জেঠি শাশুড়ির নিজের স্বামী নেই, গত হয়ে গেছেন, এবং ছেলে আছে, মানে আমরা তো দেখতেই পাই তার মানে ওর ভাসুরের মানে ম্যান্ডির জ্যাঠা শ্বশুরের জ্যাঠা শাশুড়ির ছেলে কি করে না পৌরোহিত্য করে সে সংসার চালায় এবং তার দুটো সন্তান, দুই মেয়ে, ঠিক আছে। মানে ও তারা এই ম্যান্ডির মেয়েকে মাছের ঝোল ভাত দিয়ে যায় রান্না করে, কিন্তু এই ম্যান্ডি, এই ছোট লোক, এই জানোয়ার, এই বজ্জাত এত মাটন এনে গেলে, এত চিকেন এনে গেলে, মানে প্রত্যেক সপ্তাহে একদিনও তো নিরামিষ ছেড়েই দাও, কোনো দিনও মানে কি বলবো, সকালে মাছ হলে বিকালে চিকেন, সকালে চিকেন হলে বিকালে ডিম, প্রত্যেক দিন মাছ মাংস ডিম রান্না করছে। কিছুদিন আগে বিরিয়ানি রান্না করলো, দুটো বাচ্চার খোরাক কতটুকু, এতটুকু দিলেই দুটো বাচ্চার হয়ে যায়। ওই বাচ্চা দুটো এতটাই ছোট, ওদের একটুকু দিলেই বাচ্চা দুটোর হয়ে যায়। কিন্তু দেখেছো কোনোদিনও এই ম্যান্ডি এই দু হাতা বিরিয়ানি বেড়ে নিয়ে গিয়ে বাচ্চা দুটোকে দিয়ে এসছে, বা দু পিস মাটন রান্না করে বাচ্চা দুটোকে দিয়ে এসছে, বা দু পিস চিকেন বাচ্চা দুটোকে রান্না করে দিয়ে এসছে? কি দেয় না, যেই ওর বর যে ডিম সিদ্ধগুলো খায়, ওর বর তো সবকটার কুসুম খায় না, খায় চোকলাগুলো, ওই কুসুমগুলো ফেলে দেবে, সেই জন্য দানে দানে বাচ্চাগুলোকে দেয়। তাহলে ভাবো মানুষের মন কতটা ছোট, কতটা বড়। কিছুদিন আগে একজন ওকে এতগুলো আসন দিয়ে গেছে বলে সে তাকে একটা নাইটি গিফট করেছে। কেন নাইটিটা গিফট করেছে? কারণ সে অবশ্যই অতগুলো আসন নিয়ে এসছে, সে তার বদলে ও নাইটিটা দিয়েছে, কারণ যাতে এর আগে ওর সঙ্গে যেরকম হয়েছে, মানুষ ওর বাড়ি থেকে গিয়ে ওর নামে বদনাম করেছে যে ও বসতে বলেনি, আমাকে এক কাপ চা অফার করেনি, জল অফার করেনি, এরকম যেন সেকেন্ড বার আর না হয়, মানে ওর পোল যাতে পাবলিক না খুলে দেয়, ভিউয়ার্সরা না খুলে দেয়, সেই জন্যই এ গেছে পর একে, যেহেতু এ এতগুলো আসন নিয়ে গেছে উলের, সেহেতু একে একটা নাইটি দিয়ে দিয়েছে ভিক্ষায়, যে নে ভাই মুখটা বন্ধ রাখিস, বাইরে গিয়ে আবার বদনাম করিস না, ঠিক এরকম ব্যাপার, ঠিক আছে। তো সেদিনকার শুনছিলাম দেবশ্রী আন্টি বলছে যে ম্যান্ডি কিন্তু শুধু নিতেই পারে না, ম্যান্ডি কিন্তু দিতেও পারে। না আন্টি, ম্যান্ডি দিতে পারে তাদেরকেই যেখানে ওর স্বার্থ আছে, যেখানে ওর স্বার্থ আছে, যেখান থেকে ও নিজে পায় সেখানেই ও শুধুমাত্র হাতটা উল্টায়। এই যে মল্লিকার বাড়িতে এতদিন গেছে না, এতদিন ওর মেয়ের জন্য কিছু নিয়েই যেতে পারেনি সত্যি, মানে রাস্তাতে মানে কোনোদিন ওরা দোকান পায়নি খোলা, বা এত তাড়াহুড়োর মধ্যে থাকে যে দশ টাকার একটা চিপসের প্যাকেট নিতেও মনে থাকে না, অথচ যখনই ওর বাড়িতে যায় গান্ডে পিণ্ডে এটা ওটা গিলিয়ে ওকে বাড়িতে পাঠায়। কিন্তু হঠাৎ করে চোখ লজ্জার ভয়ে কি মনে হলো, এই একদিন আগের ভিডিওতে দেখলাম ওর মেয়ের জন্য একটা ক্যাডবেরি সেলিব্রেশন নিয়ে গেছে। তো কোথায় কোথায় তারা দেয়, কোথায় কোথায় ম্যান্ডি হাতটা এরম করে, যেখানে যেখানে নাকি ওর হয় কন্টেন্ট হবে, না হলে ওকে কেউ কিছু দিয়েছে, বেশ প্রফিট করেছে, সেইখানে ও কিছু একটা দেয়, ঠিক আছে। তাছাড়া ম্যান্ডির হাত এরকম হয় না। যদি তাই হতো, এরকম গান্ডে পিণ্ডে গেলে মাটন চিকেন মানে কেজি কেজি এনে এনে গিলছে, অথচ পাশের ঘরে দুটো বাচ্চা আছে, তাদেরকে অন্তত একটা দিন একটা দিন দিয়ে আসুক বাটিতে করে। প্রত্যেক দিন আনলেই তো প্রত্যেক দিন দিতে হয় না, অন্তত ছ মাসে ন মাসে একদিন দেওয়া যায়। তাদেরকে কি দেয়? ডিমের উদ্বৃত্ত কুসুমগুলো, যেগুলো ওর বর খায় না। কিন্তু তারা দেখো, তার বর মানে ওই ওর জেঠি শাশুড়ির ছেলে মানে ওর ভাসুর কিন্তু এই পৌরোহিত্য করে সংসার চালায়, তারপরে ওর মেয়েকে কিন্তু মাছের ঝোল আর ভাত দিয়ে গেছে যে ওকে খাইয়ে দিও। এটা হচ্ছে মন, ঠিক আছে। তো এই ছোট লোক ম্যান্ডিকে একটা সোনার গয়না উপহার দিয়েছে, সেটা কি এমনি এমনি দিয়েছে? এই জানোয়ার মেয়েটা এমনি এমনি মারুকে এত তোষামোদ করে চলে? এখনো এমন অনেক জিনিস আছে যেটা হয়তো মারুর জানা আছে, ঠিক আছে, যার জন্য এক তো মারুকে হাতে রাখা, আর সেকেন্ড হচ্ছে এই মারুর বিয়ে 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 করে মারুকে ডেকে ইয়ে ভাত খাইয়ে ওই ভাত খাইয়ে দুজনেরই তো বেশ ভালো ভিউজটা হয়েছে, তাই না? ও যা খরচ করেছে তার ডবলও উঠিয়ে নিয়েছে। ও যদি ওকে সোনার গয়না দিয়ে পঞ্চাশ হাজার টাকা খরচ করে থাকে, ও মানে সারা মাসের ভিডিও থেকে পাঁচ লাখ টাকা হয়তো তুলে নিয়েছে। কথার কথা বললাম, এটা একটা অ্যামাউন্ট, ঠিক আছে, আমি বলছি না পাঁচ লাখ টাকা পেয়েছে, আমি জাস্ট কথার কথা, আমি হাজার দিয়েই বলি। ও যদি পঁচিশ হাজার টাকা খরচ করে থাকে, ও পঞ্চাশ হাজার টাকা তুলে নিয়েছে, এটাই বলতে চাইছিলাম আমি। তো এই এই হচ্ছে ব্যাপার, ও এমনি এমনি মারুকে দেয়নি। এবার রইলো মারু কেন জামা কাপড়ের বিজনেস করবে, মারুকে বিজনেস করবে সেটা ও বলে দেওয়ার কে, ওর থেকে পারমিশন কেন নেবে? এতদিন আমি বলে এসেছি না, একবার জিজ্ঞাসা করতে পারতো, যেহেতু ও এই ধরনের বিজনেস করে সেহেতু মারুর একবার জিজ্ঞাসা করা উচিত ছিল। কিন্তু মারু এখন না রানাঘাটে আছে, না মারুর ওর সঙ্গে কোনো সম্পর্ক আছে, মারু এখন সম্পূর্ণ আলাদা জায়গায় চলে গেছে, মারু মারুর পয়সা দিয়ে বিজনেস করছে। তাহলে কেন মারুর এই জামা কাপড়ের বিজনেসের ওপর এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আঙুল তুলছে?
কেন কেন উত্তর দেবে যে কেন ও জামা কাপড়ের বিজনেস করছে? ওর বর যা বলেছে বলেছে, ওর বর ওখান থেকে মানে সম্পর্কটা হয়তো একটা যাতে ঠিক হয়ে যায় সেই জন্য হয়তো বলেছে না তোমরা জামা কাপড়ের বিজনেস করছো আমরা আর করবো না। তা বলে কি ও শাড়ির বিজনেস করেছে? না, ও ওয়ান পিসের বিজনেস করছে, ও চুড়িদারের বিজনেস করছে। আর ও যদি শাড়ির বিজনেসও করতো তাতে ম্যান্ডির কি? ম্যান্ডি কাকে দেখে এই বিজনেসে এসছে? কাকে দেখে ম্যান্ডি কাকে দেখে বিজনেস এসছে? ম্যান্ডি কি প্রথম এখানে এই বিজনেস শুরু করেছিল? ম্যান্ডি প্রিয়াকে দেখেছে, ম্যান্ডি জেফারকে দেখেছে, ম্যান্ডির আগে আমি বিজনেস শুরু করেছি, দেখা দেখি ওই চিটিংবাজ মৌ শুরু করেছে। এই চিটিংবাজ সব থেকে লাস্টে এসছে, যে নাকি দুশো টাকার নাইটি পাঁচশো টাকা দাম নেয়, সেই চিটিংবাজ মানে ম্যান্ডি সব থেকে লাস্টে এই বিজনেস শুরু করেছে ওর বরের নাম দিয়ে। তাহলে আজকে ও আমাদের থেকে পারমিশন নিয়েছিল, প্রিয়ার থেকে পারমিশন নিয়েছিল, জেফারের থেকে পারমিশন নিয়েছিল, আমার থেকে পারমিশন নিয়েছিল, না মৌয়ের থেকে পারমিশন নিয়েছিল? মানে ওর আগে যারা আমরা বিজনেস শুরু করেছিলাম আমাদের থেকে কি পারমিশন নিয়েও বিজনেস করতে এসেছিলো যে না তোমরা তো নাইটির ব্যবসা করছো তাহলে আমি এই ব্যবসা করব? কই কতগুলো কসমেটিক্সের ব্যবসা করবে, চললো? ওর যা পছন্দ জীবনে চলবে না ওর ব্যবসা। কি কানের এনেছিল সব দেখেছি, ঠিক আছে? সুতরাং ওর পারমিশন নিয়ে এই প্ল্যাটফর্মে কাউকে ওয়ান পিসের হোক, টু পিসের হোক, থ্রি পিসের হোক আর শাড়ির ব্যবসা করতে হবে, কোন খাতায় লেখা আছে? ও কে? ও কে? ও কি সাংসদ যে ওর ইয়ে নিয়ে করতে হবে? ও নিজেই তো মানে একটা নকলবাজ মেয়ে ছেলে একটা, নিজেই লোকের দেখা দেখি এইখানে বিজনেস শুরু করেছে। ও কার থেকে পারমিশন নিয়েছিল যে ওর থেকে মারু পারমিশন নিয়ে তারপরে বিজনেস শুরু করবে? হ্যাঁ, কেন বলেছিলাম যে যেহেতু এই ম্যান্ডি ওকে সাপোর্ট করেছিল ওর বিয়ের সময় এবং ম্যান্ডির প্রচুর ভিউয়ার্সদের থেকে এই মারু অনেক অনেক গিফট পেয়েছে, সেহেতু ম্যান মানে ম্যান্ডির মতন সেম বিজনেস করার আগে একবার ওর জিজ্ঞাসা করা উচিত ছিল যে দিদিভাই আমি এই বিজনেসটা এরকমভাবে করতে চাই, আমি কি করব? বা দিদিভাই বল না কোন বিজনেসটা করে ভালো হয়, যেহেতু ওর সঙ্গে তখন সম্পর্ক ভালো ছিল সেই জন্য বলেছি। কিন্তু এখন যেখানে ম্যান্ডি আর মারুর মধ্যে কোনো সম্পর্ক নেই, তার সাথে উপরন্ত ম্যান্ডির সরি রানাঘাট ছেড়ে মারু এখন গোবরডাঙ্গায় চলে গেছে, তাহলে এখন কেন ওরা জামা কাপড়ের বিজনেস করলে ম্যান্ডির এত ফাটে? আর ম্যান্ডির ফাটে বলেই ম্যান্ডি তার পজিটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদিদেরকে দিয়ে এই ধরনের টার্গেট করে চলেছে মারুকে। না, সব সময় একতরফা মারুকে বললে হবে না।
সব সময় একতরফা মারুকে বললে হবে না। মারু কিন্তু একা কপি করেনি, আর মারু একতরফা কিন্তু ইউজ করেনি, ম্যান্ডি ইউজ হয়েছে, কারণ ম্যান্ডির এমন কিছু এখনও অবধি মারু জানে যেটা হয়তো পাবলিক হয়নি। বা তার থেকেও বড় কথা, ম্যান্ডি হয়তো মনে এমন কিছু রয়েছে যে ভবিষ্যতে মারুকে আবার কাজে লাগবে, সেই জন্য ও ওকে ইউজ করেছে। এখানে দুজন দুজনকে ইউজ করেছে, নাহলে ম্যান্ডির মতন মেয়ে এমন কোনো সতী না, এমন কোনো সতী না যে ও ইউজড হয়েছে। ওর থেকে সোনার গলার, মারু গলায় চাকু ধরে বলেনি যে তুই আমাকে সোনার জিনিস দে, না হলে তুই আমার দি ভাই নয়। যে আমার সাথে অলরেডি খারাপ করে ফেলেছে, যে আমার সংসার অলরেডি ভেঙে ফে মানে ভেঙে দিয়েছে, তাকে আমি বোন বানিয়ে তার বিয়েতে আমি গলার নেকলেস দেব? তার বিয়েতে আমি গলার নেকলেস দেব? ওইসব নাটকবাজি না, বিশেষ করে ম্যান্ডি, ম্যান্ডিও স্বার্থেই মারুকে ইউজ করেছে। তবে হ্যাঁ, যতদিন ও রানাঘাটে ছিল, ও দিদির দেখা দেখি একটা বিজনেস শুরু করেছিল, তখন ম্যান্ডিকে জিজ্ঞাসা করা উচিত ছিল বা আলোচনা করা উচিত ছিল, মেনে নিলাম। কিন্তু এখন কেন কেন এখন ওকে জামা কাপড়ের বিজনেস করার আগে ওকে পারমিশন নিতে হবে যে আমি এই বিজনেসটা করছি? এই দুনিয়াতে একা কেউ বিজনেস করে না। এই ম্যান্ডিও আজকে লোকের দেখে কপি করেই কিন্তু এই বিজনেস শুরু করেছে, ঠিক আছে? আজকে ওর বিজনেসটা একটু ভালো চলছে বলে এই না যে ও সর্বে সর্বা হয়ে গেছে। আর ওর বিজনেসটা এই জন্যই ভালো লেগে ভালো চলছে, আমার বিজনেস বন্ধ করে দিয়েছি, প্রিয়া বিজনেস বন্ধ করে দিয়েছে, এখন মৌ টুকটাক করছে, সেই জন্য ওর এত কাস্টমার হয়েছে, ঠিক আছে? না হলে ওর কিন্তু কাস্টমার হতো না, এত এত শাড়ি তুলে আটকে যেত। আর ও যা দাম নেয়, এক একটা শাড়িতে পাঁচশো থেকে ছশো টাকা বেশি নেয়। সুতরাং ও ধোয়া তুলসী পাতা না, আর ও কোনো বড় ইয়ে হয়নি, খুলে বসেনি যে ওকে সব কিছু জিজ্ঞাসা করে মারুকে করতে হবে। সম্পর্ক যতদিন ছিল ছিল, এখন সম্পর্ক নেই। এখন মারু যে কোনো বিজনেস করতে পারে, ও চাইলে শাড়ি এনে শাড়ির বিজনেসও করতে পারে, ও জবাবদিহি করার কেউ নয়। আচ্ছা, এবারে বলি, আজকে এই ভিডিও দেখলাম ওই ঘোড়ামুখী, হুম ওই ঢেমনা ঘোড়ামুখীর ভিডিও দেখলাম। ঢেমনির খুব জ্বালা ধরেছে, মানে কি বলবো, ঢেমনি ভাবতেই পারছে না ওর পাতানো বোনকে নিয়ে ভিডিও করতে হচ্ছে। মানে সিরিয়াসলি ও মানুষের সামনে যে মুখ খোলে না, সেটাই ভাবছি। প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষ যাদের সঙ্গে দুদিন ভালো করে মিশেছে, তিন দিনের দিন তার পুরো মানে কি বলবো, প্রত্যেকটা মুহূর্তে তাকে থ্রেট করেছে, তোর এইটা দেখিয়ে দেবো, তোর ওইটা বলে দেবে। কিছুদিন আগেই এই যে মারু, এই ম্যান্ডি, এই ঢেমনি, এই ঢেমনি ঘোড়াকে দিয়ে যে ভিডিও করাচ্ছে যে ওকে থ্রেট কর, ওকে থ্রেট কর যে তোর এটা পোল খুলে দেবো, ওটা পোল খুলে দেবো। কিছুদিন আগে তো এই ম্যান্ডিকেই থ্রেট করছিল, তোর ওইটা শুনিয়ে দেবো, তোর ওই ফটোটা দেখিয়ে দেবো, তোর এইটা করে দেবো, তোর ওইটা করে দেবো। আর এখন ওই জন্য এই ঘোড়ামুখী দালালকে হাতে রেখে ও মারুর পেছনে লাগছে। কি মারুর ওর মায়ের সঙ্গে যোগাযোগ আছে, এটাই তো, এটা প্রত্যেকটা ভিউয়ার্স জানে, এটা প্রত্যেকটা ভিউয়ার জানে যে মারুর ওর মা বাবার সঙ্গে সম্পর্ক আছে, ওর মা বাবার পারমিশন নিয়েই ও বিয়ে করেছিল, ঠিক আছে? তো এইটা পোল খুলে দেওয়ার মতন আর কিচ্ছু নেই, এটা লোকানো ঝোকানোও কিচ্ছু নেই, প্রত্যেকেই জানে, ঠিক আছে, প্রত্যেকেই জানে। তবে ওই ম্যান্ডির মতো না যে মুখ কালা করে এসে ওটা সবার সামনে চলে আসবে ফটো, তার ভয়ে আবার এর মানে ওই ফেলে দেওয়া থুতু চাটবে, সেরকম কিন্তু মারুর কোনো আশা করি লুকোনো কিছু নেই। হ্যাঁ, ওর একটা জিনিসই লুকিয়ে রাখছে যে ওর মা বাবার সঙ্গে নাকি কোনো সম্পর্ক নেই। জানি না ও এটা কেন লুকিয়ে রাখছে, কী স্বার্থে লুকিয়ে রাখছে, তবে লুকিয়ে রাখছে। আচ্ছা, এবার আসি এই ঘোড়ামুখী দালাল বড় বড় ডায়লগ মারে, মানুষকে ঠকাচ্ছে, মানে ঢেমনি ভুলে যায়, ঢেমনির স্মৃতিশক্তি লোপ পেয়ে গেছে। দুদিন আগেই দুদিন আগেই মানুষকে বোকা সি বানিয়ে নাটক মারিয়ে দু মাসের জন্য ফ্ল্যাটে গিয়ে হাজার রকম নাটক করার চেষ্টা করলো, কোনো সবকটাতে যখন ফেল করলো, লাস্টে ব্যাক টু ব্যাটালিয়ন, মানে শ্বশুরবাড়ি চলে আসলো। যখন নিজে নাটকটা নিজে নাটকটা যেহেতু জমাতে পারলো না, সেহেতু মানে ওটা কোনো নাটকই না, মানে সবাই আর কি জানে যে ও নাটক তো করেইনি, বলে কি করে এই ঘোড়া, এই ঢেমনি? হ্যাঁ হ্যাঁ রে ঢেমনি ঘোড়া, তুই নিজের মুখটাকে আয়নায় দেখিস? ওই যে তুই মুখ যেই থোবনাটা দিয়ে বলে না, তোর তো আর মুখ না, তোর তো ওটা পোঁদ, কারণ তুই হচ্ছিস এটা দিয়েও কথা বলিস, পেছন দিয়েও কথা বলিস, তোর তোর এইটা এইটার মধ্যেই মুখ আর পেছন একসঙ্গেই বিরাজ করে। তো একবার যখন মুখ দিয়ে বলিস তখন একবার ভেবে দেখবি যে তুই কি বলছিস। তুই মারুকে বলছিস লোক ঠকাচ্ছে, লোক যখন জানতে পারবে তুই তো এখনো ঠকিয়ে চলেছিস, এখনো শাশুড়িকে নিয়ে নাটক করে চলেছিস। দু মাসের জন্য মানে নাটক তৈরি করে বর এই বলেছে ওই বলেছে হ্যান বলেছে ত্যান বলেছে, বাড়ি ছেড়ে চলে যাচ্ছি করে এত নাটক করলি। তোর নাটক মানে দেখার পরেও তো তোর ভিউয়ার্সরা ভিউয়ার্সরা এখনো চুতিয়া সেজে বসে রয়েছে, তাহলে তুই মারুকে বলিস কি করে? যেখানে তোর ভিউয়ার্সরা সব জানার পরেও তুই ঠকাচ্ছিস, সব জানার পরেও চুতিয়াগিরি করে তোকে এমন দেখাচ্ছে যেন তারা কিছুই জানে না, তাহলে সেরকম মারুর ভিউয়ার্সরাও সব কিছুই জানে যে ওর সঙ্গে ওর ওর মা বাবার সম্পর্ক আছে, তাও তারা এটাই বিশ্বাস করে যে না মারু ঠিক বলছে, মারুর সঙ্গে কোনো সম্পর্ক নেই। তো তুই এখানে মারুকে কি করে জাজমেন্ট করতে বসিস যে মারু ঠকাচ্ছে? তুই যে এখনো ঠকিয়ে যাচ্ছিস, আবার তুই মারুকে সাবধান করতে বসিস। তোর না সামনের দাঁতগুলো না মনে হয় ভেঙে ফেলে দিই। শালা ঘোড়ার ঘোড়ার মতনও এর মুখটা না, এর মুখটা হচ্ছে ঘোড়ার পোদের মতো। হুম, ঘোড়ার পোদের মতন মুখের। শালা হারামি মেয়ে ছেলে একটা, তোর হবে কি করে রে? তুই সব পাবি কোথা থেকে? তুই পাবি কোথা থেকে? যে নাকি নিজে একটা মিথ্যে দিয়ে তৈরি, সে আবার লোককে বলে মিথ্যাবাদী। ভিখারি শালা এখনো ভিক্ষা করে যাচ্ছে, এখনো ভিক্ষা করে যাচ্ছে। মারুকে নাকের দিয়েছে সোনার, ম্যান্ডিকে কানের দিয়েছে, তোকে তোকে গজমতি হার দেবে, তোকে ওই সোনালী গুপ্তা গজমতি হার দেবে, তুই ওয়েট কর। না আমি ইয়ার্কি মারছি, ইয়ার্কি মারতে মারতে তো পুরো ব্যাংক ব্যালেন্স ভর, মানে ব্যাংক একেবারে ভরে নিয়েছিস, যেটা দিয়ে ডেকর করলি, বাথরুমে টাইলস লাগালি, রান্নাঘরে টাইলস লাগালি। এই ইয়ার্কি মারতে মারতেই তো একেবারে এই ভিউয়ার্সদের থেকেই লুটে একেবারে ফুল করে নিয়েছিস। আর সেখানে মারুকে কিছু দিয়েছে, তোর এত জ্বালা, তোর জ্বালাটা আসে কোথা থেকে আমি তো সেটাই বুঝি না। মানে ও মারুকে জ্ঞান দিচ্ছে যে লোক ঠকাচ্ছে, ওর এই ছোট লোক চিমকান্ডি এখনো মানুষকে ঠকিয়ে যাচ্ছে। দুদিন আগে নাটক করে লোককে খাওয়াতে পারলো না, ও আবার মারুকে ডায়লগ দেয়। ওর না দাঁত কপাটে ভেঙে দাও গিয়ে, জুতোর বাড়ি, জুতোর মালা পরিয়ে এটাকে গাধার পিঠে বসিয়ে ঘোরাও। শালা হারামি কোথাকারের। এই ম্যান্ডি, এই ম্যান্ডি হচ্ছে আসল ঢ্যামনা, আসল ঢেমনি হচ্ছে এই ম্যান্ডি। ও ইচ্ছা করে করে এখন মারুকে কিছু বলতে পারছে না, এখন মারুর পেছনে কাটি করাচ্ছে এদের এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওর পীড়িতের দিদিগুলোকে দিয়ে। আর তারাও আছে, হ্যাঁ ম্যান্ডি যেও বলেগা ভো হাম লোগ করেঙ্গে করতে করতে সবাই মারুর পেছনে পড়ে রয়েছে। মারুর অনেক দোষ আছে, এখনো মারুও মান মানে মিথ্যা কথার পর মিথ্যা কথা বলে চলেছে বিনা প্রয়োজনে, যেখানে ও সত্যি কথা বললেই সব ঝামেলা মিটে যায়। কিন্তু তারপরেও যারা নাকি একই নোংরামি করেছে তাদের কোনো অধিকার নেই যে ওরা মারুর পেকে এই ব্যাপার নিয়ে ইয়ে করে। মারু যেখানে বলে দিয়েছে যে ও জামা কাপড় ইয়ে ও যা গিফট করেছে সেগুলো ফেরত দেবে, ও যেখানে না করে দিয়েছে তারপরেও কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে যাচ্ছে যে ফেরত দিয়ায় ফেরত দিয়ায় ফেরত দিয়ায়? তাহলে সামনাসামনি বলা, সামনাসামনি বল যে হ্যাঁ সোনার জিনিসটা ফেরত দিয়ে যা। আশ্চর্য।
সামনাসামনি লড়ার কোনো ইয়ে নেই। এই ম্যান্ডি এত হারামি, মানে সামনাসামনি তো লড়তে পারে না, ওই কিছু সকল পাতানো দিদির বানিয়ে রেখেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদেরকে নামিয়ে দিয়েছে মারুর পদে লেগে থাকো। আর তাও আবার কাকে নামিয়ে যায়? ঘোড়া, যে ঢেমনি নাকি এখনো অবধি ঢ্যামনামো মেরে মিথ্যা নাটক চালিয়ে যাচ্ছে। কি আর বলবো, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হাইপার হয়ে গেছি, গলায় ক্র্যাক আসছে, দাঁতেও আবার যন্ত্রণা শুরু হয়েছে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। কিন্তু এই এই ধরনের নাটক, এই ধরনের মানে যেগুলো আমি করছি সেগুলো নিয়ে আমি লোককে জ্ঞান মারাতে বসেছি, ওই ঘোড়ার মুখে না ছাচ্চারিয়ে মুতে দিয়ে আসতে হয়। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মানে মারুর হাগা না গিললে ওর আর কি পেটের দুপুরবেলার খাবার জোটে না, শালা হারামি।